আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কিয়ামতের কঠিন সময়ে মুমিনের সাথে নম্র ব্যবহার। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট উপস্থিত হয়ে তাকে জিজ্ঞেস করলাম, যেদিন সম্পর্কে মহান আল্লাহ বলেছেন, ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন, যেদিন মানুষ বিশ্বের প্রতিপালকের সামনে দাঁড়াবে সেদিন কে দাঁড়িয়ে থাকতে পারবে? কারণ সেদিনের একদিন দুনিয়ার এক হাজার বছরের সমান হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেদিনটি আল্লাহ দ্রোহী ও পাপীদের জন্য খুবই কঠিন ও দীর্ঘ হবে। ওই দিন পাপীরা অনেক কষ্ট পাবে, কিন্তু মুমিনের জন্য সেদিনটি হবে খুবই হালকা। ফরজ সালাত আদায় করাই ফরজ সালাত আদায় করারই মতো।